আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবর আপনাদের মাঝে শেয়ার করছি। নির্বাচনের সম্ভাব্য একটি তারিখ জানা গেছে, একটি খুশির খবর আছে আপনাদের জন্য। প্রেস সচিব আজকে একটা বিজ্ঞপ্তিতে তিনি নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ জানিয়েছেন, যেটা কয়েকটা সংবাদ মাধ্যম এবং কয়েকটি অনলাইন পত্রিকা এই খবরটি খুব ভালোভাবে প্রচার করেছে। তাহলে মোটামুটি একটা সময় সরকারের থেকে আভাস পাওয়া যাচ্ছে আগামী নির্বাচনের জন্য। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো পিছনের আমার আলোচনাগুলো থেকে অবশ্যই জেনেছেন যে নির্বাচন নিয়ে যে একটা ধোঁয়াশা ছিল সেখান থেকে কিছুটা আলোর মুখ দেখা গিয়েছে বলে প্রেস সচিবের যে বক্তব্য সেখান থেকে বোঝা যাচ্ছে। আমি আপনাদের মাঝে কথা বাড়াবো না, আমি খবরটি পড়ে শোনাচ্ছি। জনকণ্ঠের বরাতে আমি নিউজটি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। জাতীয় নির্বাচনের চূড়ান্ত তারিখ জানালেন প্রেস সচিব। বর্তমান সরকার অনেক বেশি সংগঠিত ও গোছালো অবস্থায় রয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। আপনারা সবাই শফিকুল আলমকে অবশ্যই চিনেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব হিসেবে নিযুক্ত আছেন। তিনি এই কথাটি বলেছেন। তিনি বলেছেন যে 2026 সালে 30শে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এক বেসরকারি টিভি টেলিভিশনে ঈদ অনুষ্ঠানে এইসব কথা বলেন শফিকুল ইসলাম। অনুষ্ঠানে তিনি বলেন, বর্তমান সরকার এখন অনেক গোছালো। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি আগে উদ্বেগ থাকলেও তা উন্নতির দিকে রয়েছে। পুরো রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল। বর্তমান ও রাজনৈতিক দিক থেকে সরকার ও সুসংগঠিত অবস্থানে রয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্য তুলে ধরে তিনি আরো বলেন, স্যার বলেছেন আমরা এখনই একটি সংকটকাল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, তবে আগস্টের তুলনায় এখন পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতি সম্পর্কে বলেন, বিশ্বজুড়ে একজন স্বনামধন্য ব্যক্তি। গত 8 মাসে আমি আরো কাছ থেকে দেখেছি তাকে যে মর্যাদার সঙ্গে সম্মান জানানো হয় তা অবিশ্বাস্য। যেমন ডাভোসে যাওয়ার সময় আমরা জানতে পারি জার্মানির চ্যান্সেলর তার সঙ্গে সাক্ষাৎ করতে চান। তাহলে এই হলো খবর। তাহলে আমরা যে খবরটা জানলাম, সরকার যদি 2026 সালের 30 জুনের মধ্যে নির্বাচন আয়োজনের ব্যাপারে যদি সরকার স্থির থাকে, তাহলে আমরা হয়তো সম্প্রতি সময়ে দেখতে পারবো bnp, ncp এবং জামাত তারা রাজনৈতিক মাঠে চলে আসবে এবং নির্বাচনী প্রচারণায় চলে আসবে। কিন্তু একটা কথা থেকেই গেল, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সম্পর্কে সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কি সিদ্ধান্ত নিল সেটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। সেই বিষয়টা নিয়ে ধোঁয়াশা এখনো রয়ে গেছে।
যে ডেটটি জানিয়েছে প্রেস সচিব, সেটি একটি বেসরকারি একটি অনুষ্ঠান, ক্যাজুয়াল অনুষ্ঠান। এটা আসলে একটা ক্যাজুয়াল অনুষ্ঠানে তিনি একটা সম্ভাব্য তারিখ জানিয়েছেন। তবে যেহেতু সরকারের বিভিন্ন মহল থেকে এই তারিখটার কথাই বলা হচ্ছে, আমরা ধরে নিতে পারি যে এর বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি বিশেষ কোনো অঘটন না ঘটে বা বিশেষ কোনো নাটকীয় ঘটনা না ঘটে, তাহলে মনে হয় না যে 2026 সালের এই যে 30শে জুনের কথা বলা হচ্ছে এর বাইরে যাবে। bnp তো ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন এবং জামাত এবং ncp যে নতুন দল, তারা চাচ্ছে যে সময়টা একটু লম্বা করার জন্য। হয়তো এগুলো রাজনৈতিক বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। জামাত যেহেতু দীর্ঘ সময় রাজনীতির মাঠের বাইরেই ছিল, bnp তো তাও মোটামুটি রাজনীতির মধ্যেই ছিল দীর্ঘ সময় ধরে, কিন্তু জামাতকে একেবারে ছিটকে পড়েছে, জামাতের দলের গোছানোর ব্যাপার আছে। তারপরে ncp যারা নতুন বা কিছুদিন আগে দলটা শুরু করেছে, তাদেরও দলের গোছানোর ব্যাপার আছে। এর মাঝে ঈদ, রমজান, একটা লম্বা সময় গ্যাপ চলে গেছে। তো সব মিলিয়ে যদি 30 জুন নির্বাচন হয় 2026 সালের, তাহলে হাতে কিন্তু সময় খুব বেশি নেই, হয়তো 12-13 মাস বা 15 মাসের মধ্যে সবকিছু যদি হয়ে যায় তাহলে তো দেখতেই পারবো আমরা। তবে এখন দেখার বিষয় হলো এই দলগুলো কতটা জনমুখী হতে পারে, কতটা জনগণকে তাদের সাথে নিতে পারে, এই বিষয়গুলো নিয়েও এখন আলাপ আলোচনা মাঠে চালু হবে। সেই জিনিসগুলো দেখার অপেক্ষা রইলাম। তবে এটাই খুশির খবর যে একটা সম্ভাব্য তারিখ সরকারের মহল থেকে আসছে। এই জিনিসটা সবাই চাচ্ছিল, সেই জিনিসটা আসছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।